When it comes to your child's health, it's not enough to just double check. As mom.
মানুষ বড় অভিমানী প্রাণী। সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁইয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাত্রিরে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে উন চাদরে। সে চায় তার জন্য মাঝরাত্রিরেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক। মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখি দেখি তোমার জ্বর নয় তো? অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক, খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে, তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না? আরো আরো কাছে, অনেক অনেক কাছে। মানুষ বড় অভিমানী প্রাণী। তারা দুজনই কেবল ভাবে এসবই ওই মানুষটা করুক, ওই অন্য মানুষটা। কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়। মানুষ বড্ড অভিমানী প্রাণী। অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ।
মানুষ বড় অভিমানী প্রাণী।
আমি কখনোই কারো খুব প্রিয় বন্ধু হয়ে উঠতে পারিনি, কারো সেই প্রাণপ্রিয় বন্ধু হতে পারিনি যাকে সে সবার আগে জায়গা দেয়, কিংবা কারো প্রাণপ্রিয় মানুষ হতে পারিনি যার জন্য কেউ আলাদা করে প্ল্যান বানায়। কেউ যে ভালোবাসে না এমনটা না, সবাই ভালোবাসে, কিন্তু আমাদের মতো মানুষদের জায়গা কখনোই প্রায়োরিটি লিস্টে প্রথম সারিতে থাকে না। হ্যাঁ, হতে পারে তাদের জায়গা আমাদের প্রায়োরিটি লিস্টে সবসময় প্রথম সারিতেই থাকে, কিন্তু তাদের কাছে আমাদের জায়গা একটা ব্যাকআপ প্ল্যান কিংবা সেকেন্ড চয়েস। যখন প্রথম সারি থেকে কোনো মানুষ অনুপস্থিত থাকে তখন ডাক পড়ে আমাদের। তাতে যদি আমাদের কোনো আক্ষেপ নেই, রাগ কিংবা অভিমান নেই। তারা আনন্দ পেলে আমরাও আনন্দ পাই, তাদের খুশিতে আমরাও খুশি হই, তাদের সাকসেসে আমরাও গর্বিত হই, আর তাদের খারাপ সময়ে আমরাও ঠিক একইভাবে পাশে দাঁড়াই। তারা যে দাঁড়ায় না এমনটা না, তারাও দাঁড়ায়, কিন্তু সেটা কতটা দায় সারার জন্য দাঁড়ান তা জানি না। যাই হোক, আমাদের মতো মানুষেরা যতই অপ্রয়োজনীয় হোক, আমরা নীরবে তাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি, একটা সেতু। আমরা সবসময় সবাইকে জুড়ে রাখতে চাই, সবাইকে হাসি খুশিতে সবসময় মাতিয়ে রাখতে চাই। নিজে যেটুকুই করেছি না করেছি, অন্যকে তার গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহস দিয়ে যায় প্রত্যেক মুহূর্তে, এবং সেই গন্তব্যে পৌঁছানোর পর আমরা ঠিক ততটাই আনন্দ পাই সে নিজে যতটা আনন্দ ভোগ করে। এটাই যেন আমাদের সুখ, এটাই যেন আমাদের আনন্দ। এই ভিডিওটা আমাদের মতো সব মানুষের জন্য যারা আজীবন পাশে থেকেও কারো প্রিয় হয়ে উঠতে পারে।
তুই তোর লাইফের লাগে মিশাইছিস তাই ওরা তোর লাইফ।
আমাকে কোনো পরিচিত ব্যক্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ যদি অনেকদিন পরেও শুধুমাত্র কোনো প্রয়োজনেই মেসেজ করে, আমি সেটাকে কোনো ইস্যু বানাই না। কখনো এটা ভাবি না যে শুধুমাত্র প্রয়োজনেই তোমার আমার কথা মনে পড়ে। আমি খুব স্বাভাবিকভাবে এবং নিজের সাধ্যমতো তার পাশে থাকার চেষ্টা করি। দেখো ভাই, এই সময়ে একটা অ্যাডাল্ট মানুষের লাইফে এমনিতেই ঝুট ঝামেলার শেষ নেই, নানান রকম ঝুট ঝামেলা। কেউ নিজের লাইফ নিয়ে ব্যস্ত, কেউ নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, কেউ ঘর সামলায়, কেউ সারাদিন অফিসে খাটাখাটনির পর বাসে ঝুলতে ঝুলতে বাড়ি ফেরে। তারপর বাড়ি ফিরলেও কি ঝামেলা শেষ হয়? বাড়ি ফিরে আবার নানান ধরনের ঝামেলা।
ঝামেলার শেষ নেই। এই এত কিছুর মধ্যে তার কোনো একটা প্রয়োজনে আপনাকে একবার মেসেজ করতে যদি তার হাজারবার ভাবতে হয় যে কি ভাববে, অনেকদিন তো কথা হয় না, অনেকদিন খোঁজ খবর নিই না, এসব যদি ভাবতে হয় তাহলে কি বিচ্ছিরি ব্যাপারটাই না হবে ভাবুন। আপনি নিজেই ভাবুন না, আপনি যদি একান্তই বেকার না হয়ে থাকেন তাহলে বুঝবেন এই সময়ে কত ধরনের ঝুট ঝামেলা পেরোতে হয়, কত ধরনের ব্যস্ততা থাকে মানুষের। হয়তো আপনারও এরকম অনেক বন্ধু আছে যাদের সাথে নিয়মিত আর কথা হয় না। এবার আপনার কোনো একটা প্রয়োজনে সেই বন্ধুটিকে মেসেজ করতে যদি আপনার হাত কাঁপে, কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে। তাই বহুদিন পরেও যদি আপনাকে কেউ শুধুমাত্র প্রয়োজনেই মেসেজ করে, সেটা নিয়ে তাকে খোঁচা না দিয়ে বরং এটা ভাবুন যে প্রয়োজনে তার আপনার কথাই সবার আগে মনে পড়েছে। এটাই বা কম কিসের? প্রত্যেকটা মানুষ নিজেদের জীবনে নানান ঝুটঝামেলা নিয়ে এমনিতেই ঘেটে থাকে, সেটাকে আর ঘাটবেন না, পারলে কারোর জীবন সহজ করে ফেলুন। ভালো থাকবেন।
আসলে।
তোমাকে আরেকটু দিই।